আসসালামু আলাইকুম। আজকে গিয়েছিলাম তারুণ্য উৎসব মেলায়, যেটা আমরা যখন স্কুল লাইফে থাকতাম তখন এইসব উৎসবে যাওয়া হতো ফ্রেন্ডরা মিলে। তো আজকে অনেক দিন পর যাচ্ছি আবার মেয়েকে নিয়ে। এই তো ফারিস্তাকে জুতা পরে দিচ্ছে তার পাপা, কারণ আমি ওকে জুতা পরাতে নিলে অনেক ঝামেলা হয়, ও পরতে চায় না। আর ফাহিম পরলে চুপচাপ বসে থাকে। তো আজকে আমি একটা জামা পরেছি যেটা ফাহিম আমাকে বিয়ের পরে এটা কিনে দিয়েছিল। তারপর আমি প্রেগনেন্ট হয়ে গেলাম, আর লাগে না, বাট এখন আবার লাগে। তারপরে এই তো আমরা ফ্রেন্ডরা, মানে ফ্রেন্ড না, আমরা কাজিনরা মিলে বের হয়ে গেলাম। আর ফারিস্তা ওর খালামণির কোলে। এই তো আমরা এখন রিক্সা থেকে এটা ভিডিও করছিলাম। আমরা যে টাইমটাতে গিয়েছি কিছুই পাইনি, সব কিছু শেষ হয়ে গেছিলো। তারপর এই তো আমরা একটু ভিডিও করে নিচ্ছি, আমি, আপু আর হচ্ছে ফারিস্তা। তারপর অনেক দিন পরে এভাবে পাইলট স্কুলের মাঠে অনেক বছর যাওয়া হয় না। তারপর এই তো ছোটোবেলার কিছু কাহিনী মনে পড়ে গেল, যখন আমি ফ্রেন্ডরা যেতাম, তারপর অনেক এনজয় করতাম। তখনকার লাইফ ছিল আরেক রকম, বাট এখনকার লাইফ হচ্ছে আরেক রকম। প্রতিটা মানুষের স্কুল লাইফ একদম বেস্ট একটা সময় কাটানো। তো এখন ওইটা মিস করি, যখন ছিলাম তখন এতটা মিস করতাম না, কবে বড় হব, কবে স্কুলে মানে কলেজে যাব, বাট এখন ওইটা অনেক মিস করি। তাও এখনকার জীবনটা আলহামদুলিল্লাহ ভালো। সবাইকে এরকম দিন পার করতে হবে প্রত্যেকটা মানুষেরই, কারণ সময় সবসময় এক থাকে না, চেঞ্জ হয়। সেদিন অনেকগুলো স্টল বসেছে সব কিছুর, বাট আমরা এমন টাইমে গিয়েছিলাম সব কিছু প্রায় শেষ হয়ে গেছে। আমি গিয়েছিলাম কেক খেতে, বাট গিয়ে দেখি একদম লাস্ট একদম শেষ হয়ে গেছে। যেহেতু একদম বিকেল টাইম, হয়তো কেকগুলো সকালে বানিয়েছে বা রাতে, তার জন্য আর বিকেল পর্যন্ত কি ভালো থাকবে। তো এখানে অর্নামেন্টস দেখছিলাম, হয়তো ভালো যেগুলো ছিল ওগুলো শেষ হয়ে গেছে। আমরা ফারিস্তা গিয়ে ওর একটা ফ্রেন্ড পেয়ে গেছে, মানে ওর মতো বা ওর একটু বড় যে বাচ্চাগুলোকে দেখে তাদেরকে তার অনেক ভালো লাগে, তাদের সাথে মিশতে চায়। তারপরে এখানে আন্টিটা ওদের মুড়ি খাওয়াই দিচ্ছে। ফারিস্তা মানে বাসায় কিছু খেতে চায় না, বাট মানুষের সামনে এমন ভাব ধরে যে সে সব খেয়ে ফেলবে। বাচ্চারা এমনই, বাসায় না খেলেও বাইরে খাবে। তারপর আন্টিটাও দুজনকে খাওয়াই দিচ্ছে। ওই দিন ফারিস্তা কারো কোলে থাকতে চাচ্ছিল না, মানে সে নিচে নেমে যাবে আর সবার সাথে খেলবে। আর ওকে ওই দিন এমন একটা গেঞ্জি পরিয়েছে, এত শর্ট, আমি খেয়াল করি নাই। তারপর দেখি অনেক ছোট। আর এখানে ফারিস্তা ওদের মামাও পেয়ে গেছে, আর ওরা ওকে মানে ও যায় একটু পর পরে ওরা ওকে নিয়ে গেছে, তারপরে ওকে খাওয়াইছে, লিচু কিনে দিছে। আর ফারিস্তা এই যে এখন লজ্জা পেয়ে চলে আসতেছে। এটা একদম সন্ধ্যার আগ মুহূর্তে ছিল, ওকে কোলে নিতে পারতেছিলাম না, ও নেমে যাবে। এই যে একটু জোর করে কোলে নিছে, যে লিচু কিনে দিছে।
তারপর ভাবলাম যে আর বসবো না, একটু পর নাচ হবে, যেহেতু আজানের টাইম ছিল এই জন্য অফ রেখেছে। তারপর আমরা গেলাম চা খেতে। খাওয়ার পর এই তো ফারিস্তা এখানে কি যেন দুষ্টামি করছে। তারপর আমরা চলে আসার একটু পরে হচ্ছে অনুষ্ঠান শুরু হয়ে গেছিলো। তারপর ভাবলাম যে আর যাবো না। তারপর একটু আমরা শপিংয়ে গেলাম, শপিং মলে গেলাম। এখানে আপু দুটো ড্রেস ট্রায়াল দিছে, বাট কেনা হয় নাই। তারপর এই তো এখানে ফারিস্তা নাচবে, কারণ ওই যে অনুষ্ঠানের আওয়াজগুলো হচ্ছে নাচের, সরি গানের। তারপর আর কি করব, বাসায় চলে আসি। বাসায় আসার পর আমার বোনের ফ্রেন্ড হচ্ছে আচার দিয়েছে, ওইটাই আমরা খাচ্ছিলাম। আর বাইরে চা আমার মন ভরে নাই, বাসায় এক কাপ চা লাগবে এরকম মগ ভর্তি। তারপরে তো চা খেয়ে নিলাম। তারপর আমি রাতের জন্য রান্না করছি। আজকে ফুলকপি দিয়ে রান্না, ফুলকপি ঝোল রান্না করব, শীতের বেস্ট একটা সবজি। তারপর এই তো রান্না শেষ। আল্লাহ হাফিজ।